নমস্কার বন্ধুরা, Ankita golpo studio তে আপনাদের সবাইকে স্বাগত। Ankita golpo studio র আজকের নিবেদন সরজিৎ ঘোষের ভালোবাসার পুরুষ। তো চলুন গল্পটা শোনা যাক। ট্রেনে উঠে হাঁপাচ্ছে দেখলাম, জিজ্ঞেস করলাম, কি ব্যাপার রজতদা, দৌড়ে এলে নাকি? রজতদা তখন ব্যাগটা কাঁধ থেকে নামিয়ে বাংকারের ওপরে তুলে দিয়ে আমার পাশে বসে বলল, আর বলো কেন, আজ ট্রেন একেবারে টাইমে চলে এসেছে, বাড়ি থেকে বেরোতেই লেট হয়ে গেল, তাই দৌড়ে এসে ট্রেনটা ধরতে হলো। উপাস থেকে অয়নদা বলে উঠল, রজতদা আজ এত সেজে গুজে, কিছু ব্যাপার আছে নাকি? নতুন পাঞ্জাবি, নতুন প্যান্ট, তোমার বৌদির ইচ্ছেতেই পরতে হলো আজ। বলল নতুন জামা প্যান্ট পরে আজ অফিস যাও। এই জামা প্যান্টটা কাল কিনে নিয়ে এসেছে ওর পছন্দেই। কথাগুলো বলছে আর মুখে এক গাল হাসি। ভালো লাগছিল কথাটা শুনে। রজতদা রেলে চাকরি করে, খড়গপুরে পোস্টিং। আমাদের নিত্যদিন ট্রেন সফরে রজতদা আমাদের সঙ্গী। পরিচয় হয়েছিল ট্রেনেই বছর দুয়েক আগে। তারপর থেকে বন্ধুর মতো মিশি, হাসি খুশি আমুদে মানুষ। যাই হোক, রজতদার কথা শেষ হতে না হতেই অয়নদা এবার চিমটি কাটা কথাটা বলেই উঠল। বলল, বৌদি তো তোমার মন রাখার জন্য এইসব তো দেবেই, সবাই তো আসল সত্যিটা জানে না। সকাল সকাল কত কাজ করে আসতে হয় রজতদাকে। এই ধরো আনাজ কেটে দেওয়া, তারপরে মাছটা ধুয়ে দেওয়া, তারপরে আবার আটা মেখে দেওয়া, কত কাজ রজতদার। রজতদা এমনিতে ঠান্ডা মাথার মানুষ, কারো কোনো কথাতেই সেভাবে রিয়্যাক্ট করে না। কথা শুনে হেসে উঠল, তারপরে বলল, আমি কি আর একা করি, সে তো তুমিও বাড়ির কাজ করো। অয়নদা টোন কেটেই বলল, আমার কথা বাদ দাও, আমার বউ তো ওয়ার্কিং লেডি, তাকে তো হেল্প করতেই হবে। কিন্তু বৌদি তো হাউস ওয়াইফ, তারপরও তুমি হেল্প করো। হেল্প যখন করতেই হবে, চাকরি করা মেয়ে বিয়ে করা ভালো ছিল, কি বলো সবাই? অয়নদার এমন কথা শুনে রাগ হচ্ছিল। ভাবলাম দুটো কথা বলি, দেখলাম হাসি মুখে রজতদাই উত্তর দিল। রজতদা বলল, বুঝলে অয়ন, তোমার সাথে আমার একটু তফাৎ আছে। তুমি আসলে হেল্প করো, আমি কিন্তু হেল্প করি না। আমি নিজের কাজ মনে করেই করতে থাকি। সংসার তোর একার নয়, আমারও। আমার ছেলে মানেই ওর ছেলে। ছেলেকে খাইয়ে দিই মাঝে মাঝে, স্কুলে যাওয়ার জন্য আমিই রোজ সকালে রেডি করে দিই। তার মানে কি আমি হেল্প করছি? দুজনের যখন সংসার, তখন ওকে হেল্প করাটা আমি বলতে পারি না, কারণ আমি মনে করি ওটা হেল্প নয়, ওটা নিজের দায়িত্ব। এই সামান্য বোধ থাকাটাই তো পুরুষের মানুষের দরকার। হাউসওয়াইফ মানে সে যে বেকার নয়, এই কথাটা বুঝতে হবে আগে। আমি সংসারের জন্য কতটুকুই বা করতে পারি, বেশিরভাগটাই তো তোমার বৌদি করে। ও তো নির্দিষ্ট ডিউটি টাইম নেই। আমি আধ ঘন্টা ডিউটি করে 1 ঘন্টা যদি বাড়ির কাজ করি, ওটাকে বউয়ের কাজে হেল্প করা বলে না, নিজের দায়িত্ব পালন করা বলে। আমরা অনেক পুরুষ মানুষই এই মেল ইগো থেকে বেরোতেই পারলাম না। একটু ইগো ভেঙে বেরিয়ে দেখো, এই পৃথিবী অনেক বেশি সুন্দর লাগবে। যেমন আজকের সকালটা আমার কাছে সুন্দর হয়ে গেল। এমন কথা শুনে পাশে বসে থাকা এক নববিবাহিত দম্পতি হাততালি দিয়ে উঠল। রজতদার দিকে তাকিয়ে মেয়েটি বলে উঠল, সাব্বাস দাদা সাব্বাস, আমরাও এই থিওরিতে বিশ্বাসী। 5 মাস বিয়ে হয়েছে আমাদের, কেউ কাউকে হেল্প নয়, বরং নিজেরা নিজেদের দায়িত্ব নিয়ে কাজ করি। এইভাবে পাশে থাকতে হয়। আপনার এমন কথা শুনে আমাদের আজকের দিনটা অনেক ভালো হয়ে গেল। আপনাকে অনেক শুভেচ্ছা দাদা। রজতদা একটু আবেগী হয়ে বলল, এমন শুভেচ্ছায় আমি সত্যিই ভরে উঠলাম। সত্যি কথা বলতে আজ দিনটা তো শুভ, আর আজ আমার গিন্নির বার্থডে। ওর বার্থডে বলে আমাকেই নতুন পাঞ্জাবি উপহার হিসেবে দিয়েছে। আমি তবু বললাম, এ কি, আমি তো তোমাকে উপহার দেব, আর সেই মতো প্ল্যান করাই আছে, আর তুমি কিনা আমাকে উপহার দিচ্ছ? ও বলল, এমনটাই বা প্রতিবার হবে কেন? প্রথা ভাঙলে যদি ভালোবাসাটা সমান থাকে তবে থাক না এমন একটা রীতি। আজ সন্ধ্যায় অফিস থেকে ফিরলে ও নিয়ে যাবে আমাকে রেস্টুরেন্টে। ওর এমন শুভ ইচ্ছায় আমি আর অরাজি থাকি না। এটা বুঝলাম, আনন্দ ভাগ করে নিলে দ্বিগুণ আনন্দ ফিরে আসে। রজতদার এমন কথায় আরও একবার মন ভরে উঠল। যতটা শ্রদ্ধা ছিল বেড়ে গেল আরও। রজতদার মতন মানুষের সংখ্যা যত বাড়বে তত পারস্পরিক বন্ধনটা সুদৃঢ় হবে, সংসারের সুখ শান্তি বজায় থাকবে বেশি। রজতদাকে বললাম, এভাবেই ভালো থাকতে হয় রজতদা, এভাবেই ভালোবাসাকে বাড়তে দিতে হয়।
নমস্কার, শেষ হলো গল্প পাঠ। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর আমার গল্পগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। আর লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে এত সুন্দর সুন্দর গল্পগুলো অবশ্যই শেয়ার করবেন, যাতে তারাও এত সুন্দর সুন্দর গল্পগুলো শুনতে পারে। শুধু শোনা নয়, তাদের মনোভাবটা একটু হলেও পরিবর্তন হতে পারে। তো আজকে বিদায় নিলাম, অন্য কোনো দিন এবার অন্য কোনো গল্প নিয়ে হাজির হব।